বন্ধুরা, আপনাদের সবাইকে কন্যা রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুরা, আগামী তিন মাসের দশটা বড়ই ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী শুনলে তোমাদেরও ঘাম ছুটতে শুরু করবে। অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর, এই বছরের শেষ তিন মাস তোমাদের সাত জন্ম পর্যন্ত মনে থাকবে, কারণ শনি আর রাহু মিলে এই তিন মাস তোমাদের জীবনে তাণ্ডব চালাতে যাচ্ছে। বন্ধুরা, এই দশটা বড়ই ভয়ঙ্কর ঘটনা তোমাদের সঙ্গে যে কোনো অবস্থাতেই ঘটবে, কারো বাবা দাদাও থামাতে পারবে না। বন্ধুরা, এখনই সাবধান হও, কারণ তোমাদের জীবনে এমন একটা মোড় আসতে চলেছে যেখানে তোমাদের জীবন বহু কিছু বদলে যাবে। দেখো, পুরো বছর জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই নয় মাসে তোমার জীবনে অনেক চ্যালেঞ্জ এসেছে। তোমার নিজের মানুষরাও তোমাকে ঠকিয়েছে। অনেকবার এমন পরিস্থিতি এসেছে যে তুমি সব কিছু ছেড়ে দেওয়ার কথাও ভেবেছ। চারদিকে থেকে তুমি চিন্তিত ছিলে। কিছু ছোটখাটো সুখ এসেছে, কিন্তু বেশি দিন টেকেনি। কিন্তু এই শেষ তিন মাস বন্ধুরা, বিশ্বাস করো, তোমার জীবনের এক নতুন অধ্যায় এই তিন মাসে শুরু হবে এবং যা পুরো বছরের নয় মাসে হয়নি তা এই শেষ তিন মাসে ঘটবে। বন্ধুরা, অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত সময় তোমার জীবনের জন্য শুধু তিন মাস নয়, বরং এটা হবে জীবনের সবচেয়ে বড় তিন মাস, যা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। এই সময়টা বন্ধু, গ্রহ নক্ষত্র তোমার জন্য দারুণ সংকেত দিচ্ছে। শনির প্রভাব তোমার কুণ্ডলীর নবম স্থানে এমন একটা তৃতীয় সহযোগীর মতো কাজ করবে, যার ফলে তোমার ভাগ্য, তোমার পরিশ্রম আর তোমার নসিব সব দিক থেকেই পরীক্ষায় পড়বে। রাহু আর কেতুর মহাযুদ্ধও তোমার জীবনে সরাসরি প্রভাব ফেলবে। আর এই দশটা বড় বড় ভয়ঙ্কর ঘটনা যে কোনো অবস্থাতেই তোমার জীবনে ঘটতেই থাকবে। কেউ তোমার নিজের তোমার সঙ্গ ছেড়ে যাবে, আবার কেউ অপরিচিত এসে তোমার জীবনে এসে যেন স্বর্গ এনে দেবে। কেউ যদি আপনার পেটে ছুরি ঘোপে, তবুও কোথাও থেকে আপনার পুরনো জমির লাভও মিলবে। কিন্তু সাবধান থাকা খুব জরুরি, কারণ বন্ধুরা, আপনার ওপর ভয়ঙ্কর কাল নেমে এসেছে এবং কাল মুখ খুলে ফেলেছে। বন্ধুরা, কাল মুখ খুলে ফেলেছে, আর যদি আপনি সামান্য ভুলও করেন তাহলে আপনি সেই কাল মুখে ঢুকে যাবেন। তাই এই দিনগুলোতে অনেক বেশি সতর্ক থাকতে হবে, কারণ বন্ধুরা, আপনার ওপর দেবদের দেব মহাদেবের হাত আছে, কিন্তু আপনার ওপর অনেক পাপগ্রহ নজর রাখছে, যারা চায় না যে আপনি আপনার জীবনে এগোতে পারেন।
আপনার জীবনে সুখের মুহূর্ত আসুক আমি চাই। বন্ধুদের, যেই জিনিসটির জন্য আপনি অনেক বছর ধরে অপেক্ষা করছিলেন সেটি এই তিন মাসের মধ্যে আপনার কাছে আসবে। কিন্তু বন্ধুদের, এই তিন মাসে আপনাকে অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। আজকের ভিডিওতে আমি এই তিন মাসের জন্য দশটা বড় ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী বলবো আপনার জন্য। যদি সতর্ক না থাকেন তাহলে এই তিন মাসে আপনার সবকিছু ছিনিয়ে নিতে পারে। আপনার জীবনে এত কষ্ট আছে, এত যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছেন।
বন্ধুদের, প্রতিটা কাজের জন্য, ছোট ছোট জিনিসের জন্য আপনাকে অনেক চেষ্টা করতে হবে। ছোট ছোট কাজ করতে গেলে অনেক মাস ঘাম ঝরাতে হয়, নিজেরই হোক বা অন্য কারো কারো কাছ থেকে এক শতাংশ সাহায্য পাওয়া যায় না। যার উপর আপনি ভরসা করে তাকান, সে মানুষ বারবার আপনার আশা ভঙ্গ করে। আর আসন্ন এই তিন দিন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এই তিন মাস তোমাদের জীবনে এমন একটা পরিবর্তন আনবে যে তোমার চিন্তার ধরনই পাল্টে যাবে। জীবনের প্রতিটি অংশ, প্রতিটি ক্ষেত্র, ব্যবসা হোক বা চাকরি, পরিবার হোক, সম্পর্ক হোক, নিজের শরীর হোক, আপনার নিজের মানুষ হোক, বন্ধু হোক, প্রতিবেশী হোক, আপনার বাড়ির প্রতিটা কোণা সবকিছু বদলে দেবে। বন্ধুরা, আমি বছরের শুরুতেই আপনাদের বলেছিলাম, এই বছর যাই হোক আপনার জীবনে এটা যেন না হয়, কিন্তু শেষ তিন মাস আপনার জীবন পুরো বদলে দেবে। আর বন্ধুরা, সেই শেষ তিন মাসের সময় এখন এসে গেছে। তাই চলুন ভিডিওটা শুরু করি এবং প্রথমেই ভিডিওটা লাইক দিতে ভুলবেন না। কমেন্ট বক্সে সত্যি মন দিয়ে, সত্যি ভক্তি নিয়ে তিনবার লিখবেন, জয় শনিদেব, জয় শনিদেব, জয় শ্রী শনিদেব। শনিদেবের প্রচুর অনুগ্রহ আপনার ওপর থাকুক। বন্ধুরা, মানুষের ওপর একটা বড় বিপদ আসতে চলেছে। আর ভিডিওটা লাইক দিতে একদম ভুলবেন না। এই তিন মাসে সবচেয়ে বড় একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে এমনভাবে। দেখো, এই তিন মাসে মৃত্যুর ছায়া তোমার মাথার উপরে ঘুরপাক খাচ্ছে। বন্ধু, তোমার সঙ্গে কোনো বড় বিপদ ঘটতে পারে। হয় তোমার অ্যাক্সিডেন্ট হতে পারে, হয় কোনো দুর্ঘটনার শিকার হতে পারে, হয় বন্ধু রাস্তা হাঁটতে হাঁটতে পড়ে যেতে পারে, তোমার হাত ভাঙতে পারে। এমন একটা ব্যথার ঘটনা তোমার সঙ্গে ঘটতে পারে যার ফলে তুমি অনেক মাস হাসপাতালে যেতে হতে পারে। তাই এই সময়টা তোমাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে।
কারণ এই তিন মাসগুলোতে যা শনির প্রভাব আছে সেটা আগে থেকে তোমার জন্য অনেক ছোট ছোট সমস্যার সৃষ্টি করবে। যদিও শনি এই তিন মাসে তোমাকে টাকা পয়সার সুখ দেবে, তবে বদলে কিছু তোমার কাছ থেকে নিয়ে নেবে। তাই তোমার খুব সাবধান থাকা দরকার। বাড়ি থেকে যখনই বের হও, প্রথমেই তোমার কুল দেবতা আর হনুমানজির কথা ভেবে বের হও। বন্ধু, ফাঁকা আর অন্ধকার জায়গা যাওয়ার আগে দশ বার ভাবো, কারণ এই তিন মাসে নেতিবাচক শক্তির ঘেরা তোমার ওপর থাকবে। তোমার রাশির যতগুলো গ্রহ আপনার ওপর নজর রাখছে, তাই তাদের নেতিবাচক প্রভাবও আপনাকে সহ্য করতে হবে। তাই বাইরে যে কোনো জায়গায় যাওয়ার আগে সাবধান থাকুন, নিজের নিরাপত্তার খেয়াল রাখবেন এবং বন্ধুদের সঙ্গে হনুমানের রক্ষা কবচ অবশ্যই পরিধান করুন। মানে হনুমানজির মন্দিরে গিয়ে একটা ধাগা নিজের জন্য বানিয়ে নেন, তারপর আর কেউ আপনার কিছু করতে পারবে না। এই কথাগুলো মনে রাখবেন। কিন্তু বন্ধুরা, এই বছর আপনার সঙ্গে এমন হয়েছে যে আপনি অনেকের ওপর বিশ্বাস করেছেন, অনেকের থেকে আশা করেছিলেন, কিন্তু কেউই আপনার পাশে দাঁড়ায়নি। তোমার নিজের মানুষরাও তোমার পাশে দাঁড়ায়নি। তোমার অনেক সুযোগ এসেছিল যেগুলো থেকে তুমি তোমার জীবনে কিছু বড় অর্জন করতে পারতে। এই বছর ভাগ্য আর নাসিব দুটোই তোমার সঙ্গে ছিল, কিন্তু বন্ধু তোমার নিজের লোকেরাই তোমার পাশে ছিল না, যার ফলে বন্ধু প্রতিবারই তুমি পিছিয়ে পড়ে গিয়েছ। প্রতিবার তোমার হাতে কিছুই আসেনি, তোমার মুখে আসা খাবারও তোমার পেটে পৌঁছায়নি। কেন?
কারণ বন্ধু, তোমার আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা চায় না তুমি তোমার জীবনে এগিয়ে যাও, তুমি কিছু উন্নতি করো। ঠিক এই কারণেই বন্ধু, আজ পর্যন্ত তোমার জীবনে কোনো বড় সুখ আসেনি। সুখ আসে তো, কিন্তু আপনার দরজার কাছ থেকেই ফিরে যায়। আপনার ভাগ্য হোক বা আপনার কিসমাত, সব সময় আপনার সঙ্গে থাকুক। কিন্তু কি করা যাক, আপনার আশেপাশের মানুষরাই সব সময় আপনার বাড়িতে আসা লক্ষ্মীকে আপনার দরজার কাছেই ফেরত দিয়েছে। বন্ধুরা, এই সময় আপনি আসন্ন তিন মাসে সেই সব পেতে পারেন যা এই পুরো বছরে পাননি। সে সব কিছু অর্জন করতে পারবেন যা এই ন মাসে করেননি। কিন্তু কিভাবে? কারণ বন্ধু, শনি আর রাহু দুজন মিলে আপনার জীবনের ওপর পুরোপুরি। এখন আপনি খুব ভাগ্যশালী, আর এই সময় আপনার পরিশ্রমের প্রতিটা ফল আপনি পাবেন।
তাই এই তিন মাসে যতটা সম্ভব পরিশ্রম করার দিকে খেয়াল রাখবেন। যত বেশি পরিশ্রম করবেন, যত মনোযোগ মালিকানা করার জন্য দেবেন, আপনার চিন্তাভাবনা যত ভালো হবে তত বেশি লাভ পাবেন। এই তিন মাসে সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে আপনার চিন্তা যেন কোথাও দুর্বল না হয়, কোথাও যেন মনে না হয় আমার জীবনে এই ভুলটা আর না ঘটে, কোথাও যেন মনে না হয় আমি ক্ষতি হব, কোথাও যেন মনে না হয় আমার সঙ্গে কোনো বড় বিপদ ঘটবে, আমি এই কাজটা করতে পারবো না, কিন্তু এটা আমার পক্ষে অবশ্যই সম্ভব। এই ধরনের নেতিবাচক চিন্তা নিজের মধ্যে ঠুকতে দেবেন না, কারণ যা কিছু হচ্ছে সব আপনার চিন্তা থেকেই হচ্ছে। তাই প্রথমেই আপনার চিন্তাগুলো ভালো করে নিন। মনেই একটা আত্মবিশ্বাস জাগাতে হবে যে এই তিন মাসে আমি সব কিছু পেয়ে যাব। আর বিশ্বাস করুন, এই বছরের শেষ মুহূর্ত, শেষ তিন মাস, এটা অনেক বছর ধরে পেছনের ক্ষতিপূরণ করবে। আর আপনি যেখানে ভাবতেও পারেননি ঠিক সেখান থেকেই টাকা আসবে। আপনি যেখানে পা রাখবেন সেখানেই বন্ধুরের ডোন সম্পদ নিজে নিজে আসবে। বিশেষ করে খেয়াল রাখবেন, আপনার সব সময় উপার্জনের ওপরেই জোর দিতে হবে, অলসতা করবেন না। এই তিন মাসে এতটা পরিশ্রম করতে হবে আপনার নিজের জীবনে সুখ আর সবকিছু অর্জন করার জন্য যে এই তিন মাসেই আপনার পুরো জীবনের চেষ্টাই ঝুঁকে দিতে হবে বন্ধুরা। আর হ্যাঁ, আপনাদের জানিয়ে রাখি, নবরাত্রি শেষ হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই দীপাবলির উৎসব আসছে। এরপরেই বন্ধুরা বছরের শেষ কয়েক মাস শুরু হবে। এই মাসগুলোতেই উৎসবগুলোর শেষ হবে এবং নতুন বছরের আবার শুরু হবে। কিন্তু বন্ধুরা, আমি আপনাদের বলছি, গত বছরটা আপনার জীবনের সব দুঃখ কেড়ে নিয়ে যাবে। অনেক বড় বড় সুযোগ আপনার কাছে নিজেরাই এসে হাজির হবে। আর যদি আপনি সেগুলোর প্রতি মন না দেন তাহলে আবার হাত খালি থেকেই যাবেন। তাই আপনাকে সব কিছুতেই সক্রিয় থাকতে হবে। কোথাও কোনো কাজের সুযোগ এলে আগে থেকেই সেই কাজ শেষ করার প্ল্যান করে ফেলুন। কোনো কাজ কালকে টালবেন না। আর এই তিন মাসে আপনার জীবনে এমন কিছু মানুষ আসবে যারা আপনার জীবন সম্পূর্ণভাবে ধ্বংস করার চেষ্টা করবে।
হ্যাঁ বন্ধু, এই তিন মাসে আপনার কিছু নিজের বা কিছু পরের বন্ধু যারা সবাই প্রথমে আসবে,
আপনার মন জয় করার চেষ্টা করবে, আপনার ভালো করার চেষ্টা করবে, আর আপনার ওপর এমন এক জাল বুনবে যে আপনি ভাববেন, এই তো সেই মানুষ যাকে আমি অনেক বছর ধরে অপেক্ষা করছিলাম, এই মানুষটা আমার জন্য এত ভালো, আমার নিজের কেউ, এই মানুষটা আমার মঙ্গল চায়। আপনাকে এমনটাই মনে হবে, কিন্তু আসলে এটা সবই একটা ফাঁদ। ওরা বন্ধু হিসেবে এমনভাবে আপনার জীবনে ঢুকবে যে আপনি ভাববেন, আমার জন্য তো ও আমার জীবনসঙ্গী, আমার জন্য তো ও আমার ভ্রাতা, আমার নিজের কেউ, আমার শেষ মুহূর্ত পর্যন্ত পাশে থাকবার মানুষ। কিন্তু বন্ধুরা, এখানেই তোমাদের ভুল করতে হবে না। এই মানুষগুলো এই ভাবনায় আসবে, আর এই ভাবনা তোমাদের পুরো জীবন নষ্ট করার জন্য নিয়ে আসবে। তোমাদের জীবনে বন্ধুরা এমন একটা কাজ করে যাবে যে তুমি আর বাঁচতে পারবে না। তোমাদের সাথে এমন একটা বড় প্রতারণা করবে যে তুমি আর উঠতে পারবে না। তাই আজকাল কারো ওপর বিশ্বাস করো না, কারণ যে রাহু আছে সে মঙ্গল থেকে তৃতীয় ঘরে তোমাদের দিকে তাকিয়ে আছে। এই অবস্থায় অনেক সময় তোমাদের জীবনে এমন সময় আসবে যখন তোমরা সব কিছুতেই প্রতারিত হবে। হ্যাঁ, কারো ওপর বিশ্বাস করো না। ব্যবসা হোক সেটা চাকরি বা ঘর পরিবার, এই তিন মাসে কাউকেই বিশ্বাস করতে হবে না। নিজে একাই চলান অভ্যাস করে নাও। বন্ধুদের যদি কারো ওপর বিশ্বাস করো তাহলে অনেক দিন পরে আফসোস করতে হবে, আর এমন একটা আঘাত দেবে যে আর উঠতে পারবে না। কারণ এই হৃদয়ের আঘাত বন্ধুরা কখনোই ভালো হয়ে ওঠে না, আর তোমার পুরো জীবনটা শুধু ধ্বংস হয়ে যাবে। দেখো বন্ধু, আসন্ন সময় তোমার শিশুর চাঁদ মায়ের মতো তোমার খেয়াল রাখবে। বন্ধু, তোমার এই চাঁদ, তোমার পরিবারের মানুষদের যে চাঁদ আছে, ওটা আপনার পুরো মায়ের মতো যত্ন নেবে। কারণ বন্ধুরা, আপনার আর আপনার পুরো পরিবারের চাঁদ যখন শক্তিশালী থাকবে তখন আপনাদের সব ক্ষেত্রে পরিশ্রম করতে, মেহনত করতে, ফল পেতে, কোনো কাজ সম্পন্ন করতে সহজ হবে। তাই নিজের চাঁদকে শক্তিশালী করা খুব জরুরি। যার চাঁদ শক্তিশালী তার ওপর সব সময় মা লক্ষ্মী দয়া করেন, আর যেসব পরিবারের চাঁদ শক্তিশালী তাদের ওপর কুবের দেবতাও সরাসরি দয়া করেন। তাই চাঁদকে শক্তিশালী করা খুবই জরুরি।
আর চাঁদ কিভাবে মজবুত হবে? প্রথমেই তোমাকে তোমার বাড়ির সবাইকে চাঁদের কিছু না কিছু পরাতে হবে। হ্যাঁ, চাঁদের কিছু জিনিস আগে সাধারণত মহিলারা পরে থাকেন, কখনো পায়জামার মতো, কখনো চুড়ির মতো, কিন্তু তোমারও মানে পুরুষদেরও অবশ্যই চাঁদের কোনো একটা জিনিস পরতে হবে। বাড়িতেও আলাদা করে চাঁদের কোনো একটা জিনিস রাখো। বন্ধু, এই তিন মাসে এমন ফলাফল পাবে যে তুমি কল্পনাও করতে পারবে না। কিন্তু তোমার টাকা সম্পদ নিয়ে ভাবনা পুরো আলাদা। তবে আমি যা বলছি মনোযোগ দিয়ে শোনো। আসন্ন এই তিন মাসে এখানে মাত্র একটা মন্ত্র মাথায় রাখতে হবে, একটা নিয়ম মেনে চলতে হবে। কি করণীয়? টাকা প্রথমেই আপনার চিন্তায় আসে। যদি মস্তিষ্কে কোনো ঘাটতি থাকে, মস্তিষ্কে কোনো ভয় থাকে, মস্তিষ্কে কোনো সন্দেহ থাকে, তাহলে টাকা আপনার কাছ থেকে দূরে সরে যাবে। টাকা কখনই আপনার কাছে টিকে থাকবে না। যদি আপনার মধ্যে সমৃদ্ধির অনুভূতি থাকে তাহলে টাকা আকৃষ্ট হবে। আপনি যদি মনে ঠিক করে ফেলেন যে আমার জীবনে সব কিছু ভালো আছে, আমি অনেক টাকা উপার্জন করব। আমার জীবনে সব কিছু হয়তো ভালো নাও হতে পারে, জীবনে সমস্যা বা ঝামেলা থাকতে পারে, কিন্তু আপনি যখন ঠিক করে ফেলেছেন যে আমার জীবনে এখন সব কিছু ঠিক হয়ে যাবে, যদি সমস্যা থাকে সেগুলোও চলে যাবে, যদি শুধু ভালো ভাবনা থাকে। তুমি ভাবো টাকা আসবে তো আসবেই। দেখো টাকা কি? টাকা একটা শক্তি। যেমন চুম্বক লোহাকে টানে, তেমনই তোমার শক্তি, তোমার ভাবনা টাকাকে টানে। ভাবো আমি টাকার যোগ্য, আমি টাকার যোগ্য, টাকা আমার চারদিকে ঘোরে। তোমাকে এমন ভাবতে হবে। কি করতে হবে? চোখ বন্ধ করো, নিজেকে এমন জীবনে ভাবো যেখানে শুধু টাকা টাকা, যেখানে সাফল্য আছে, যেখানে স্বাধীনতা আছে, এমন কিছু ভাবো। বন্ধুরা, তোমাদের এমন ফিল করতে হবে। বন্ধুদের নিজেকে ধন্যবাদ বলো। তো এই নিয়মটা তোমরা ভালো করে মাথায় রাখবে বন্ধুরা। এখন আমি এগিয়ে যাচ্ছি এই তিন মাসের বড় বড় ভবিষ্যৎবাণীর দিকে। প্রথম বড় ভবিষ্যৎবাণীটা দেখো। এই তিন মাসের মধ্যে হঠাৎ করে কোনো পুরানো বন্ধু বা কোনো আত্মীয়র সঙ্গে তোমার দেখা হতে পারে, যেটা তোমাকে আবেগপ্রবণ করে তুলবে। আর এই মিলনটা হবে কারণ গ্রহগুলোর অবস্থান পুরনো সম্পর্কগুলো আবার জোড়ানোর ইঙ্গিত দিচ্ছে। কিন্তু একটা কথা মাথায় রাখবে, যে আগে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, যে আগে তোমাকে ঠকিয়েছে, তাকে আবার তোমার জীবনে প্রবেশ করতে দিও না, না হলে আবার কেঁদে যাবে।
সাথে এই তিন মাসের মধ্যবর্তী সময়, মানে মাঝের সময়, অর্থাৎ নভেম্বর মাস, এখান থেকে তোমার আর্থিক দিক থেকে কিছুটা স্বস্তি আসতে শুরু করবে। কোথাও আটকে থাকা টাকা তোমার কাছে আসতে শুরু করবে। যে কোনোভাবে তোমার কাজগুলো সম্পন্ন হতে শুরু করবে। ধীরে ধীরে ঋণ কমতে থাকবে, বোনাসও পাওয়া যাবে এবং হঠাৎ করেই পাওয়া অর্থের কারণে তোমার চাপ কমে যাবে। টাকা আসতেই স্বাভাবিকভাবেই তোমার মানসিক চাপ কমতে শুরু করবে, জীবনে ধীরে ধীরে স্থিতিশীলতা আসতে থাকবে। তাই এটা তোমার জন্য খুব ভালো সময়। বন্ধুরা, পরের বিষয় হলো এই সময় অর্থাৎ এই তিন মাসে সবচেয়ে বড় ঘটনা হচ্ছে অক্টোবর আর নভেম্বর, এই দুই মাসে তোমার দেহে নানা রকম সমস্যা আসবে বন্ধু। কখনো হাড়ের সমস্যা, কখনো পেটের, আবার কখনো ভিতরের কোনো অসুবিধা তোমাকে বিরক্ত করবে। এটা গ্রহগুলোর অবস্থানের প্রভাব থাকবে, কিন্তু তোমাকেও নিজের যত্ন নিতে হবে। দেখো, সমস্যা বড় হবে, ছোট নয়, তাই আগে থেকেই নিজের খেয়াল রাখতে হবে। যদি কোনো রোগ দেহে লেগে যায় তাহলে সেটা অনেক মাস ধরে তোমার পিছু ছাড়বে না। তাই বলছি নিজের দেহের খুব ভালো যত্ন নাও। বন্ধু, এই সময়টা সূর্য আর বৃহস্পতির চলাফেরা তোমাকে নতুন নতুন সুযোগ দেবে। যারা আজকে শুধু হাজারের মধ্যে খেলছো, আগামী কয়েক মাসে লাখ কোটি টাকা খেলতে পারো। আর এসব হবে শুধুমাত্র তোমার সূর্যের কারণে। তাই যদি নতুন কোনো কাজ শুরু করতে চাও তো নিঃসন্দেহে শুরু করো, সময়টা খুব ভালো থাকবে। নতুন চাকরি পেতে পারো, চাকরিতে নতুন নতুন সুযোগ আসবে তোমার সামনে। এই পরিবর্তন তোমার জীবনের যে দিক সেটা ঘুরিয়ে দেবে। বন্ধুদের জন্য বলি, এই কয়েক মাসে পরিবারের মধ্যে কোনো অনুষ্ঠান হতে পারে, বিয়ে, সগাই, সন্তান আসাও হতে পারে। নক্ষত্রের গতি পারিবারিক বন্ধনকে তোমার জন্য আরও মজবুত করবে। কিন্তু এই তিন মাসে তোমার শান্তির জন্য কিছুটা ঘাটতি থাকবে। এই তিন মাসে তোমার মন শান্ত থাকবে না, আরামও পেতে কঠিন হবে। অনেক বন্ধুদের সঙ্গে তোমাকে টেনশন ফেস করতে হতে পারে। এই তিন মাসে তোমার জীবনে আনন্দ আসলেও বন্ধুদের সঙ্গে তুমি শান্তির নিঃশ্বাস নিতে পারবে না। টাকা আসবে তবুও তুমি শান্তির নিঃশ্বাস নিতে পারবে না। এসব থেকে বাঁচা খুব জরুরি।
বন্ধুদের, রাতে ঘুম ভাঙা, এগুলো তোমার সঙ্গে হতে পারে। এই তিন মাসে এগুলোকে অগ্রাহ্য করতে পারবে না। বন্ধুদের, প্রতিদিন মন্দিরে যাওয়া দরকার, বিশেষ করে বিকেলে মন্দিরে অবশ্যই যেও। এতে আপনার মনটা শান্ত হবে, রাতে ভালো ঘুম হবে, তাই এটা অবশ্যই করতে হবে। আমি বলতে চাই, এই সময় কাউকে নিয়ে ঝগড়া করা ঠিক হবে না। বন্ধুদের সাথে আপনি ঝগড়া করতে পারেন, প্রতিবেশীদের সাথে আপনার মনোমালিন্য হতে পারে, পরিবারে কারোর সাথে বিবাদ হতে পারে। এমন একটা সময় আসবে যখন আপনি আপনার কাছের মানুষদের থেকেও দূরে সরে যাবেন।